সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ নিয়ে। আমি জানি এখন অনেকেই স্কিপ করা শুরু করবেন, কিন্তু আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা ওয়ান অফ the best একটা video হতে যাচ্ছে।
This is perfectly normal.
কারণ অ্যাকাউন্টটিতে সিজন 7 থেকে অল ইলাইট পাস, তার সাথে প্রোফাইলটা একবার চেক দেন।
Trust Dr. Gnarly.
শেষ তিনটা প্রোফাইলের দিকে চেক করেন, 1300, 2800, তার সাথে 7461টা ব্যাজেস, তার সাথে 1010টা করে ব্যাজেস পারচেস করা হয়েছে, 64 লেভেল।
And your brain is Move
তার সাথে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে 696টার মতো vault collection, season 7 to all elite pass, তার সাথে রয়েছে 145টার মতো ইমোট, তার সাথে রয়েছে আরও ইন্টারেস্টিং জিনিস রয়েছে সবগুলো ইভো গান ম্যাক্স, সবগুলো ইভো গান ম্যাক্স।
Rest for
আরও একটা ইন্টারেস্টিং জিনিস হলো যে 83টার মতো গ্লোয়াল স্কিন।
Day
তো যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার পেজের বায়োতে চলে যাবেন, চ্যানেলের বায়োতে চলে যাবেন, তো আমার সাথে খুব ইজিলি যোগাযোগ করতে পারবেন। আর হলো যে পিন কমেন্ট বক্সে সব কিছু ডিটেলস লেখা থাকবে। তো দেখতে পাচ্ছেন প্রোফাইল তো দেখলেন, profile 61 level, 6000 like, full golden profile, but last তিনটাই লাইট পাসে পারচেস 1300 ব্যাজেস, 2800 ব্যাজেস, 7461টা ব্যাজেস, 1000 ব্যাজেস। ভোল্টে চলে যাচ্ছে এখন সিজন 7 থেকে all elite pass, that means 7, 8, 9, 10 সবগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা রয়েছে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটা হলো ইনকিউবেটরের গোল্ডেন শেডের বান্ডেল, তার সাথে সিজন 2, সিজন 1 দেখতে পাচ্ছেন হোয়াইট টি শার্ট, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা অলমোস্ট ম্যাক্স করা দেখতে পাচ্ছেন।
Close your eyes
তার সাথে সেরা সেরা যত বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে সেরা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এগুলো সকল ধরনের incubator bundle, top top bundle right now অ্যাকাউন্টটিতে রয়েছে, আইডিতে রয়েছে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেল মানে এখানে যত ধরনের সেরা বান্ডেলগুলো রয়েছে বর্তমানে সবগুলো বান্ডেল এই অ্যাকাউন্টটিতে অ্যাভেলেবেল রয়েছে, আইডিটিতে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেডের বান্ডেল রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। সকল ধরনের বান্ডেল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটরের এই বান্ডেলটাও রয়েছে, টপটা তো রয়েছে, তার সাথে মানে ইনকিউবেটরে এই যাবৎকালে যত ধরনের বান্ডেল থাকা প্রয়োজন সবগুলো রয়েছে।
Perfectly normal. Busy day
সিজন 7 থেকে যত কিছু এসেছে এই অ্যাকাউন্টটিতে আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন।
Trust Dr. Gnarly
তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
and your brain is just
তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, টপ ছিল এটা সেকেন্ড হয়ে গেছে মানুষের চাহিদার কারণে।
Don't follow yourself.
তার সাথে রাইস্টোর হেয়ারের চুলের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন।
Rest for a while.
তো আর কি কি রয়েছে সেগুলো দেখাবো, কারণ আমার চেষ্টা করবো যে ভিডিওটা একটু ছোট করে করার, যাতে আপনাদের জন্য সুবিধা হয়।
You are completely
তো দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলো বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, বানিয়রের বান্ডেল রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে, সিজন 4 রয়েছে নতুনটা, তো সিজন 3 রয়েছে, সিজন 1 তো উপরে দেখলেনই।
see Night.
মানে নতুন যত কালেকশন রয়েছে এই অ্যাকাউন্টটিতে রয়েছে, এটা নিয়ে কোনো ধরনের প্যারা খাবেন না আপনারা। দেখতে পাচ্ছেন টি শার্টগুলো, সকল ধরনের T shirt right now available রয়েছে দেখতে পাচ্ছেন, সকল ধরনের টি শার্ট যা যা রয়েছে সব কিছু পেয়ে যাচ্ছেন। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ফুল বান্ডেলে এগুলো রয়েছে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন 145টার মতো ইমোট রয়েছে অ্যাকাউন্টটিতে, 145টার মতো ইমোট রয়েছে ব্রাদার। তো এখন চলে যাবো ওয়েপেন কালেকশনে। ভাই ওয়েপেন কালেকশনে মাথা নষ্ট সব জিনিসপত্র দেখতে পাচ্ছেন। M4A1 level 7, তার সাথে সকল ধরনের সব জিনিস রয়েছে দেখতে পাচ্ছেন, সব 16টার মতো একে লেভেল 7 ইনকিউবেটর স্কিন, তার সাথে এগুলো স্কিন রয়েছে, তার সাথে স্কার লেভেল 7, তার সাথে লেজেন্ডারি যত গান স্কিন রয়েছে মোটামুটি নেওয়ার মতো সব কিছু নিয়েছে। গ্রোজা লেভেল 7, এগুলো সব লেজেন্ডারি গান স্কিনগুলো। ইভো ফার্মাস লেভেল 7 দেখতে পাচ্ছেন, এখানে সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো XM8 level 7, তার সাথে AN94 Evo যেটা লেভেল 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন। এইউজির কিছু নেই, প্যারা এইউজির লেজেন্ডারি গান স্কিন ইনকিউবেটরের 4টা রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিনগুলো। প্যারাফেলের ইনকিউবেটরের গান স্কিন সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে যত ধরনের আপডেট যা যা থাকা পর যে AC18-এরও ইনকিউবেটর স্কিনগুলো রয়েছে, তো M60 ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সবগুলো রয়েছে। এটা টপটা মেবি, তো এগুলো সব রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো M4A1 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে ব্রাদার। তো দেখতে পাচ্ছেন সকল ধরনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো MP5 level 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে হলো যে এইটা দেখতে MP40, তো এটা level 8, cobra MP40 level 7, flashing MP40, তার সাথে ইনকিউবেটরের সকল MP40 skin রয়েছে দেখতে পাচ্ছেন। প্রায় 22টার মতো MP40-র লেজেন্ডারি গান স্কিনের কালেকশন রয়েছে অ্যাকাউন্টটিতে দেখতে পাচ্ছেন। P90-র ইনকিউবেটরের সব দুইটা স্কিন রয়েছে, তার ভিতরে এগুলো সব লেজেন্ডারিগুলো আমরা পেয়ে যাচ্ছি মোটামুটি লেজেন্ডারি। ইভো থমসন লেভেল 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো M10 legendary গান স্কিনগুলো রয়েছে, ভ্যাক্টরের এই স্কিনটাও রয়েছে, তার সাথে মোটামুটি হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। তার সাথে এখানে তেমন কিছু নয়। তার সাথে M10-এ এই লেজেন্ডারি ইভোটা রয়েছে যেটা লেভেল 8, এটা লেভেল 7, তার সাথে এগুলো ইনকিউবেটর স্কিন থেকে শুরু করে সবগুলো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছেন। তো ইভো 2 শটার লেভেল 7, তার সাথে ইনকিউবেটর গান স্কিন, যত সেরা সেরা গান স্কিন সবগুলো আমরা পেয়ে যাচ্ছি 2 শটারে দেখতে পাচ্ছেন, এটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো AWM incubator skin রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর তো অনেক গান স্কিন রে ভাই, আসলেই ফিসের স্কিন রয়েছে প্রায় 10টার মতো, তার সাথে Evo fist level 10, Evo fist level 10, তার সাথে 23-83টার মতো ওয়াল স্কিন রয়েছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো কি, অ্যাকাউন্টটিতে দেখতে পাচ্ছেন যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোবালের স্কিন সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডিতে। তো যারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।